হ্যাঁ, আমি রাজ আমি এসেই আমি রাজনীতির রিপোর্টটা শুনে, যেহেতু একটা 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 মাল্টিপ্লেক্স পেয়েছে রাজনীতি, এবং সেখানেও রাজনীতির যে সফলতাটা দেখছি আমরা, যে প্রথমে দুটো শো ছিল, আজকে কিন্তু চারটা শো চলছে, এটা অসম্ভব একটা ভালো লাগার একটা বিষয়। আর রাজনীতির আমি আগেও বলেছি যে বুলবুল আসলে অনেক ভালো একজন মেকার, ওর প্রথম সিনেমা, বাট দেখে মনে হয় না যে প্রথম সিনেমা, খুব চমৎকার বানিয়েছে বুলবুল, চমৎকার, এবং ছবির রেসপন্সও অসম্ভব ভালো, খুব ভালো হচ্ছে। হ্যাঁ, সেটা তো অবশ্যই ভালো হতো, যত সিনেমা হল পেত ততই তো ভালো হতো। তারপরে এখন সুন্দরভাবে রাজনীতি সিনেমাটা যেহেতু সেকেন্ড উইক থেকে আমাদের ঢাকায় ঢোকা শুরু করবে এবং অনেক সিনেমা হল পাবে আমার বিশ্বাস, because যেহেতু রাজনীতিও একটা রিপোর্টেড ছবি হয়ে গেছে, মানুষ পছন্দ মানুষ পছন্দ করছে, আমার বিশ্বাস রাজনীতিও চমৎকার বিজনেস করবে।
বস টু ছাড়াও মুক্তি পেয়েছে এবার ঈদে আরও দুটি ছবি, নবাব এবং রাজনীতি। এ ছবির নায়ক শাকিব খান। আর রাজনীতিতে দীর্ঘ বিরতির পর নায়িকা হিসেবে দেখা যাবে অপু বিশ্বাসকে। সিনেমার রাজনীতি ও পারিবারিক সম্পর্ক নিয়ে একাত্তরের সাথে কথা বলেছেন অপু বিশ্বাস।
রঙে মনের রঙে বসেছে রঙের মেলা, রঙে মেশা ভালোবাসা, মন করে উতলা।
এবারের ঈদে অপু দর্শক মাতাবেন রাজনীতি ছবি দিয়ে। দীর্ঘ প্রতীক্ষার পর আবারও ভক্তরা দেখতে পারবেন তাদের পছন্দের অভিনেত্রী অপু বিশ্বাসকে, সাথে পছন্দের অভিনেতা শাকিব খান তো আছেনই।
কাছের মানুষগুলো যখন প্রতিনিয়ত আমাকে দূরে সরে দেওয়ার চেষ্টা করেছে, তখন ভয় হয়ে গেছে যে আসলে দর্শক কি আমাকে দূরে সরিয়ে দিবে, কিন্তু না, আমি সত্যি তাদের কাছে হাত জোড় করে এটুকু বলতে চাই যে আসলে আপনাদের জন্য আমাদের ইন্সপায়ার সবসময় থাকা উচিত, সাহস থাকা উচিত। আপনাদের সাহসিকতা যে এত, নাহলে রাজনীতি সিনেমা নিয়ে এত কথা, এত উত্তেজনা, এত প্রমোশন হতো না। যদি
চুপি চুপি মন নীল কেড়ে, হায় জানি না জানি না কখন, তুমি ছাড়া আর কোনো কিছু আমি বুঝি না তো এখন।
গেল বছরে ঈদের ঠিক আগ মুহূর্তে হঠাৎই গায়েব হয়ে গিয়েছিলেন অপু, যে কারণে আটকে গিয়েছিল রাজনীতি ছবি। গণমাধ্যমে গায়েব হবার কারণ জানিয়ে ফেলে রাখা রাজনীতি ছবির সেই কাজগুলো শেষ করেন অপু। তবে কেমন ছিল তার জন্য মাঝের এই সময়?
অ্যাকচুয়ালি দুই হাজার ষোলো সালের ঈদটা, কোরবানি ঈদটা কবে আসছে কবে গেছে সোয়ার আমি প্রপারলি বলতে পারবো না। তো একাকিত্ব তো ছিলই, সাকিবের সাথে স্টিল আমার যোগাযোগ হতো না, আসলে আমার বাচ্চা, অনেক জানা অনেক অজানা কথা যেটা চাইলে হয়তো মার সাথে বা আলাপ করা যায় না, হয়তো সেটা হাজবেন্ড হলে অনেক বেটার ছিল। আমি শুধু নিজেকেই দেখতে পাচ্ছি।
আমি কি দেখতে পাচ্ছি জানো?
কি?
মরণ।
মুখে মুখে বিরিয়ানি খেতে পারবি, প্লেটে পাবি না। রুহি আমারই হবে।
এইবার দেখতে চাই সম্রাট কি করে। ইস্কাপানের রানী এখন আমার হাতে।
যেই খেলাটা তুই শুরু করেছিস সেটা শেষ করব আমি।
ছেলেকে আঁকড়ে ধরেই সামনের জীবনটা কাটাতে চান অপু। অভিনয়টাও করতে চান নিজের মতন করে। ছেলেকে নিয়ে তার ভাবনারও অন্ত নেই।
আমি ডে বাই ডে বড় হবে তো আমি ওকে রিয়ালাইজ করবো এবং ফিল করবো কি চাই, সেখানেই আমি ডাইভার্ট করে দিব।
অপুর ভাষ্যে যার জন্যে তার সংসারে দাগ লেগেছে তাকে নিয়েও কথা বললেন।
সে ফ্রি ছিল, সে আগে থেকেই সাকিবের অনেক পাগল ছিলেন, ভক্ত ছিলেন, আমি জানতাম এটা। আমাকে ইনফ্যাক্ট সাকিব বলতো যে এই প্রেজেন্টার না কি পাগল, আমারে ফোন করে একদম পাগল বানায় দেয়, কি বলে না বলে আমি বুঝিও না। তো ওই পাগলটার এই নিয়ে নিও, নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও। বুবলি আমার ছাড়া ছবিগুলোর মাধ্যমে এসে আলোচনা শীর্ষে এসে গেছে, কারণ ওই সময়টা তো আমি আমার প্রপার টাইম আমার বাচ্চাকে দিয়েছি, ওই সময় সাকিব প্রপার টাইম বুবলিকে দিয়েছে বা বুবলি সাকিবকে দিয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক এবং লজ্জাজনক একটা কথা।
ঈদের দিনটিকেও তিনি সাজাতে চান তার নিজের মতো করে। সেই সাথে ভক্তদের কাছে তার পরিবারের জন্যও চাইলেন দোয়া।
যে সাকিব এবার ঈদে মনে হয় দেশের বাইরে থাকা পড়ছে, খুব মিস করবো আমি এবং জয়, কারণ ফার্স্ট টাইম জয়ের ঈদ সে তার বাবাকে পেল না। Never mind, because say busy কাজে, এটাই স্বাভাবিক মানুষ।
Rashed Anis, Ekattor, Dhaka.
সাথে আছে। একটু আগে আমার ভাই একজন, মানে আমার এক সাংবাদিক ভাই বললেন যে welcome back, বলতে হবে যে welcome back আমাদের পরিবারে। তা আমি আমার পরিবারে আবার ফিরতে পেরে অনেক ভালো লাগছে। তবে আমি এইটুকু আশা করবো প্রত্যেকটা মানুষের কাছ থেকে, এই যে সবার যে আমার প্রতি একটা বিশ্বাস, একটা আস্থা ছিল বরাবরই, এটা যেন সবসময়ই থাকে। আর একটা কথা বলবো যে দীর্ঘ এক বছর পর আবার বড় পর্দায় আসতেছি। গত বছর ছিল আমার সম্রাট সিনেমাটা রোজার ঈদে, এবার ঈদে আমার রাজনীতি। সো আমি সবসময়ই চাইবো যে দর্শক আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন অলওয়েজ সেভাবে সাপোর্ট করে যাবেন, কারণ ভালো কিছুর সাথে সবাই আমরা থাকতে চাই এবং থাকি, এটা আমিও সবসময় মানি। তো আমি সবসময় আপনাদের সাথে ছিলাম, যার জন্য আমার যত চড়াই উতরাই হোক, যত কষ্ট হোক, যত কিছু করে হোক, সবকিছু মানে সবকিছু শেষ করেও আমি তারপর আপনাদের কাছে এসেছি, আসতে চাই, থাকতে চাই। সর্বোপরিপ্রেক্ষে একটা কথা বলতে চাই, আজকে ঢাকা ক্লাবে রাজনীতি ছবির একটা প্রেস মিটিং হচ্ছে। এখানে সব প্রেসের ভাইরা আছে যারা সবসময় আমাদেরকে অনেক সাপোর্ট করে। আসলে দর্শকরা আপনারা জানেন না, তারা না থাকলে বেসিক্যালি কিন্তু আমাদের সুখে দুঃখে আমাদের ভালো মন্দ কখনোই আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। সো thanks প্রথমে জানাই প্রেস যারা আছে তাদেরকে, thanks জানাই যে রাজনীতি সিনেমাটা আমার জন্য এতক্ষণ ওয়েট করেছে, যে সে কামব্যাক করুক, because আমি আমি যখন চলে গেছিলাম তখন এটা হাফ কাস্ট ছিল এবং আমি ব্যাক করে এসেছি, তখন হাফ কাস্টটা তারা আমার জন্য ওয়েট করেছে, শেষ করেছে, আলটিমেটলি ঈদে এটা রিলিজ দিচ্ছে। সো আমি চাইবো যে রাজনীতি সিনেমাটা যেন সবাই বেশি বেশি করে দেখতে চান। আপনাদের দোয়া, আপনাদের ইন্সপিরেশন আমাকে যেন আবার আমার জায়গায় নিয়ে আসতে পারে, এটাই আমি সবসময় একটি কথাই বলবো যে প্লিজ বাংলা সিনেমা দেখেন, আমাদের সিনেমা দেখেন। আমরা যারা কাজ করতে আগ্রহী, আপনাদের জন্য আমাদের সব কিছু ফেলে আসতে রাজি, সো তাদেরকে আপনারা সাপোর্ট করেন। ধন্যবাদ।
আপু, রাজনীতিতে আপনাকে কি ধরনের ক্যারেক্টারে দেখতে পাবেন?
আপনাদের জন্য
আপনার এই আচরণে কিন্তু সে খুব ক্ষুব্ধ এবং সে এটাও বলেছে যে বাচ্চার দায়িত্ব সে নেবে, কিন্তু আপনার দায়িত্ব সে
আচ্ছা, এক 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 অপু অপু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ফ্যান
মোবাইল
মোবাইল মোবাইল
আবার এটা দেয়, আবার ফ্যান চালাইছে আরেকটা।
Mobile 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 ভাই মোবাইল।
এই ফ্যানটা অফ
আপু, আমরা একটু লাইভে আছি, ওটাতে যাচ্ছে না। আরে ভাই মোবাইল, এই কে এই লোকটা কে ভাই?
হ্যাঁ, এখন আমি একটু সবাই সাইলেন্ট করেন, বাচ্চাকে নিয়ে সমস্যা হচ্ছে।
প্লিজ দাঁড়ান দিচ্ছি।
এখন যেটা হয়েছে যে বেসিক্যালি আমি যেমন সকালে অপ্রস্তুত হয়ে গেছিলাম যে এই ধরনের নিউজ কেন আসলো সাকিব আমাকে কমিটমেন্ট করার পরেও, কারণ সে করতে পারতো হয়তো আমার সাথে একটা ছবি মুভি রিলিজ দিয়ে বা সরি আমার আমার সাথে সিনেমা করে সেটা একটা ধরেন নিউজ দিয়ে দেন কিন্তু আরেকটা ও বলতে পারতো। যেহেতু এই নিউজটা ফার্স্টে আসছে তখন সেক্ষেত্রে ডেফিনেটলি আমাকে সবাই ছোট করছে, কারণ আমারও তো কিছু ফ্যান পেজ আছে যে অপু সাকিবকে কি বললো যেটার কারণে সাকিব অপুর কথা শুনলো না। আমার কাছে মনে হয়েছে ইনসিকিউরিটি আমার বাচ্চাকে নিয়ে। এনিওয়ে, তো এখন সাকিব যেটা বলছে যে সে অনেক টাকা দিয়েছে, অনেক কিছু করেছে, এটা কি দেবার নয়? সে আমার কি হয়? এটা তো দেবারই আছে, সেটা তো কাউকে বলার দরকার নাই। প্রত্যেকটা মানুষ এখানে আমার কাছে মনে হয় যে নাইনটি পার্সেন্ট লোক যদি এখানে বিবাহিত থাকেন তারা তাদের ওয়াইফ বা তাদের ফ্যামিলিকে কী করে ট্রিট করে। সে তার মাকে বা বাবাকে তার বোনকে যে দেয় সেটা কিন্তু সবার সাথে শেয়ার করেনি, তা আমারটা কেন সে শেয়ার করবে? তার মানে আর একভাবে সে আমাকে ছোট করলো। এনিওয়ে, এটাও আমি রাগ করছি না, সরি সরি।
তাহলে আমরা বলতে পারি শুধু একটি ঘটনার কারণে
আমি আমি আজকের ব্যাপারটা সাকিবেরটা একদমই মানে কষ্ট পাচ্ছি না, বা এটা আমি কষ্ট পাওয়া না যে সে আমাকে দেখবে না আমার বাচ্চাকে দেখবে, এটা আমি এই জন্য না, কারণ I think সেও হয়তো অপ্রস্তুত এই ব্যাপারটা নিয়ে। That's why সে কি বলেছে বা কি না বলেছে এটা আমার দেখার বিষয় না, সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে আরো কিছুদিন। অ্যাকচুয়ালি ফিউচারটা কি চাই সে, আসলে সে আমাকে মানে দেখবে না, বাচ্চার দায়িত্ব নেবে, এটা হ্যাপি কথা। আমি তো ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমাকে তার দায়িত্ব নিতে হবে, not that. But দেখি আজকের দিনের কথাটা আমি আসলে এটা আমলে নিচ্ছি না, দেখার পর
অন্য শটগুলো কেটে
শাকিব যেটা বলেছেন যে উনি আপনার দায়িত্ব নিতে চান না, শুধু সন্তানের দায়িত্ব নিতে চান।
আচ্ছা, আমি তো নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমি অপু বিশ্বাস, এটাও তো আসলে বলা বাহুল্য। হ্যাঁ, আমার যেটা দরকার ছিল যে সে আমার হাজবেন্ড, আমার বেবি আছে, আর সে তো একজন সামাজিক অবস্থান পেতে হবে, আমি ওর জন্য এটা করেছি।
আপা, আপনি কি কোনো আপনি কি কোনো আইনি ইয়েতে যাবেন কিনা?
বুবলিকে কেন?
কারণ এই বিষয়ে আপনি আপনার বাচ্চার কথা সেটা পেতে হয় তাহলে অবশ্যই আইনি কোনো একটা পদক্ষেপ আপনাকে যেতে হবে, সেটা আপনি যাবেন কিনা?
না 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 না,
না, সেটা প্রমাণ কি? প্রমাণ যদি সে বলে যে আমি প্রমাণ চাই, সেক্ষেত্রে আপনি কি করবেন?
যদি সে যদি বলতে চায় যে বিয়ের প্রমাণটা যদি সাকিব এখন চায়, সেক্ষেত্রে বলবো আমার সমস্ত প্রমাণ সাকিবের কাছে আছে। আর সাকিব যদি সেটাকে হাইড করে,
বিষয় ছিল, তার মধ্যে একটা বিষয় ছিল হচ্ছে এমন একটা সময় আপনি ইয়ে করেছেন, এই আপনার সন্তান, আপনি বিয়ে সবকিছু আপনি সামনে এনেছেন, সেটা
বিয়ে,
ভাই কোথায় পেছাবো আমাকে দেখান একটা জায়গা।
পৃথিবীতে আসে। তো এতদিন কেন আপনি এই বিষয়টা
আমি বলছি আপনাকে কপি না দিতে না, আপনি বলতে
আমি না ছ মাস কেটে গেছে, আমি শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ আপনারা অনেক পুশ করেছেন।
আমরা বারবার আপনাকে জিজ্ঞেস করেছি, সেভারাল টাইমস আপনার সঙ্গে কথা
হ্যাঁ
এই সাগর ভাই
হয়েছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ
ছবি নাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি আসলে আমি বললাম না যে না আমি বললাম না যে আমি এখনো সাকিবের ভালো চাই, ভবিষ্যতেও সাকিবের ভালো চাইবো, কারণ সে আমার স্বামী।
কেন
আর একটা সবচেয়ে বড় ব্যাপার, সে আমার বাবা, সুতরাং তার ভালো কেন, সবাই সবার পরিবারের ভালো চায়, আমি আমার পরিবারের ভালো চাই এই কাজটা করেছি।
জুম করে মারো, জুম করে।
এটা সিম্পল।
টাইমটা কেন নিয়েছিলেন? সেটা কি কাউকে সুযোগ অথবা একসঙ্গে আসতে চেয়েছিলেন সেই ধরনের কোনো কিছু একটা ছিল এটা?
না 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 না, এরকম কিছু না, আসলে আমার ইয়ে হচ্ছে।
তাহলে?
আচ্ছা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
একটা মিনিট বিরতি, একটা মিনিট বিরতি।
আপা আপা সোজা দাঁড়াও তো, ছবি নেক, ছবি নেক, দাঁড়াও সোজা দাঁড়াও।
আচ্ছা, ওকে কি আর লাগবে?
এই।
ওকে কি আর
লাগে।